আসসালামু আলাইকুম, আমি এখন আছি তিউনিসিয়ার রাজধানী তিউনিসে। ইয়েস, সো আমার ফ্রেন্ডের নামে আমি কার বুক করছি। সে এখানের, আমি আজ সেকেন্ড ড্রাইভার হিসেবে ছিলাম, সে এখানের মধ্যে দাঁড়িয়েছিল নাম বা নাম হাতে নিয়ে। সো আমাদের কার রেন্টালের হার্টস থেকে তিউনিসের প্রধান এয়ারপোর্ট tunis কার্টেজে আছি। মাত্র রেন্ট করলাম এবং প্রথম কাজ হচ্ছে কার রেন্টাল, এরপরে আমরা সিম নিব। এই হচ্ছে এয়ারপোর্টের বাইরের অবস্থা। আনফর্চুনেটলি বের হয়েই আজকে বৃষ্টি, যদিও কালকে থেকে বৃষ্টি নেই, আজকে ঠান্ডা ঠান্ডা একটা দিন। কার হায়ার কোম্পানি আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা Tunisia এখন কার কালেক্টের জন্য যাচ্ছি, যদিও কারটা suppose to be terminal, but এই হচ্ছে hello Romel and Mannan and this is brother, he is taking us to car rental company. Car rental কোম্পানিতে আমরা যাচ্ছি, সো ওখান থেকে পিক আপ করতে হবে। অ্যান্ড আনফর্চুনেটলি আজকে একটা বৃষ্টির দিন, মনে হয় না বের হওয়া যাবে।
এছাড়া এয়ারপোর্টে ট্যাক্সি সার্ভিস এবং শাটেল বাস সার্ভিসের ব্যবস্থা রয়েছে। যেহেতু আমরা রেন্টাল কারটা পছন্দ করি, তাই আমরা রেন্টাল কার বেছে নিয়েছি। কার রেন্টালের জন্য সবচেয়ে সাশ্রয়ী হচ্ছে অনলাইন থেকে আগে বুক করে নেওয়া। আসার পরে যদি আপনি এয়ারপোর্টে বুক করতে চান, তাতে অবশ্যই এয়ারপোর্টের প্রাইস অনেক বেশি হতে পারে। তাছাড়া আপনার পছন্দের গাড়িটির অ্যাভেলেবিলিটি নাও থাকতে পারে।
So the manager was suggesting us to go this side, and he's a nice gentleman here. He's helping us uh, in in the car company. We are so pleased we get a nice, uh, <laughs> a very nice, uh, good service. And my friend is already enjoying coffees. Thank you very much. Okay, thank you, Mister Ali. So এটা হচ্ছে আমাদের গাড়ি। Okay, Salahuddin bhai, it was very nice to meet you.
Visit all Tunisia. Thank you, sir. Thank
And it was very nice and pleasant. We got our car.
বাবা, ওইটা তো অন্যরকম ব্যাপার।
অন্যরকম সার্ভিস, আসলে কার হায়ারে যে এরকম একটা সার্ভিস পাবো,
কেমন আমরা চিন্তাই করি নাই, চিন্তাই করি নাই।
হ্যাঁ।
আমরা ভাবতেছি ভাবতেছিলাম হার্টস হার্টসের চাইতে এরকম কার কিংবা অন্যগুলি আর একটু বড় ভালো বোধহয় সার্ভিস, এটা তো অন্যরকম সার্ভিস হার্টস।
হুম ওকে, সো এখন আমাদের গাড়ি নেওয়া হয়ে গেছে এন্ড আমরা এখন সরাসরি যাব সিম কিনতে।
আমরা সিম কার্ড নিলাম, আরেডো SIM card, five G network, ছয় জিবি, পনেরো দিনার নিল। অ্যান্ড মোবাইলে ঢোকানোর সাথে সাথে ইন্টারনেট চলে আসছে। এখন আমাদের এক্সপ্লোরের পালা।
আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গাড়ি নিয়ে সিম কার্ড নিয়ে এখন বেলা পাঁচটা হয়ে গেছে বিকাল। পেটে প্রচণ্ড ক্ষুধা লাগছে। আমরা এখন যাচ্ছি আমাদের লাঞ্চ অ্যান্ড ডিনার একসাথে করার জন্য।
হ্যাঁ, আমরা এখন আসলে ক্ষুধার্ত প্রচন্ড, বাট যাইতে যাইতে দেখতেছি, শহর দেখতে দেখতে যাচ্ছি। এখান থেকে টোয়েন্টি থ্রি মিনিটস লাগবে, রাস্তায় অনেক ট্রাফিক। এখানে আমাদের সাথে ভুইয়াজিও আছে।
হ্যালো। তিউনিসিয়াতে কখনো এর আগে গাড়ি চালাইনি, এই প্রথম, মানে চালাইনি বলতে তিউনিসিয়াতে এর আগে কখনো আসিনি, বাট প্রতিবারের মতো প্রতিটা দেশে গেলে আমার প্রথম অপশন থাকে যে কার হায়ার যদি সম্ভব হয়। তাহলে আমি এখানে দেখলাম অনলাইনে যে কার হায়ার পসিবল কিনা, অ্যান্ড দেখলাম যে possible car hire, so reasonable একটা প্রাইস ছিল, তাই আমি কার হায়ার নিয়ে নিলাম। আমাদের চার্জ করেছে প্রায় হান্ড্রেড অ্যান্ড একশো পঁচাশি পাউন্ড চার দিনের জন্য। সো এখান থেকে আমরা ক্যাশ তুললাম, এই হচ্ছে দিনার, কার্ড দিয়ে টাকা তুললাম, তুইলা।
হ্যাঁ, বিশ কইলো, আবার আপনার পঁয়ত্রিশ নিল,
এটা হচ্ছে সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে এখান থেকে টাকা ব্যাংকের থেকে তোলা।
দুদিকে ধরা খেলেন।
সো বেসিক্যালি আমরা খাবারের দোকান খুঁজে পাচ্ছি না, তাই লোকটা আমাদের খাবারের দোকানের দিকে নিয়ে যাচ্ছে। এরা এত হেল্পফুল, আমি আমরা কল্পনাও করে খুঁজে পাবো না।
السلام عليكم.
আসসালামু আলাইকুম।
يجيني منه يجيني. اه ما هذا ديما نجيب لك انا لا نعرف هذوما
শুক্রান।
Eh?
هز الكحم يحبوا على الكسكسي والدنيا عندهم كسكسي هكا ولا c'est bon.
Eh? Bien sûr.
Yeah, yeah.
هاي
Oh, shukran. Thank you very much. Assalamu alaikum. Thank you.
هاي يدخل هاي هاي.
<laughs> After.
After manger, yeah, after, after eating, you uh, go, go.
After after eating, okay okay oh Card card card. Yeah, pay pay by card.
Uh, card, yes.
Okay, thank you. Yeah, and uh, what food কি আছে?
সব জায়গায় নেই।
কুসকুস আছে?
কুসকুস আছে। হ্যাঁ,
Free couscous?
Yeah. Is couscous with which with uh, lamb or
Couscous. Menu picture, menu picture. Can we see?
Uh, no, no, couscous and uh, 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 meat, uh, uh, me, uh, couscous and meat and um, attendez.
Yeah, couscous meat.
Uh, yeah, thank you.
আসলে কি বলবো, এই আমাদের আমাদের পুরো ধারণা বদলায় গেল এই তিউনিসিয়াতে।
Alors, gargoulette, plein eat uh, meat and um, potatoes and
হ্যাঁ হ্যাঁ meat
Rice,
oh rice. Vous voulez rice? Yes.
couscous, yeah, or rice.
couscous.
Couscous, couscous, one couscous, one gargoulette. Gargoulette heavy pour two persons.
Okay okay okay
One couscous et one gargoulette.
okay.
Pour trois.
For three person is okay.
Yes, thank you very much.
Yes, yes, yes.
What what meat?
Not at all.
Meat is meat is uh, lamb or
Agneau. Bah.
Onion, onion.
ah okay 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 okay.
<laughs> Okay okay okay. আমাদের স্টার্টার দিল,
দুই টাকা নাই, ওটা আনবো বেটিয়া।
আনতেছে।
ভালো নাকি?
হুম,
কি অবস্থা রুমেল? হ্যাঁ, কি অবস্থা ভাইয়া? খাওয়ানটা কি?
ঠিক আছে।
একটা রেস্টুরেন্টে ঢুকলাম, সেখানে ওরা বলল যে ওদের চারটার সময় বন্ধ হয়ে গেছে। ওরা আমাকে অনেক খুঁজে এখানে একটা রেস্টুরেন্টে লোকালে নিয়ে আসলো। আমরা ওদের সার্ভিসে অভিভূত। হেঁটে হেঁটে আমাদেরকে এনে এখানে খাওয়া খাওয়ানোর জন্য যে আমরা ট্যুরিস্ট, এরকম সার্ভিসটা আসলে খুব কম পাইছি অন্যান্য দেশে। মানুষগুলো খুবই ভালো এই পর্যন্ত লাগলো। হ্যাঁ, এরকম
এবং আমরা এখানে যেখানে আসছি এটা একদম একদম নাভি বলা যায় এই tunis tunis ক্যাপিটালের। এই আপনার এখানে পাশেই Zitouna Mosque, চারটা মস্কের মাঝখানে চারটা অ্যান্টিক মস্ক। আমরা এই যে জায়গাটায় এখন বসে আছি এটা আগে প্রিন্সের প্যালেস ছিল, ক্যাসেল ছিল।
প্যালেস ছিল।
সো রুপটপে গেছিলাম আপনার, আমরা এখন ডাউন ডাউন কি বলে গ্রাউন্ড ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরে আপনার সব সীসা বার, কফি টফি, এবং রুপটপে রুপটপ থেকে সব দেখা যায় পুরো সিটিটা এখান থেকে। তো আমরা পরে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে ওদের authentic dish, couscous, couscous with meat. Try করবো কুসকুস উইথ মিট।
ও দেওয়া দেওয়া ছবিটা তুলিলে আগে ওরা।
হুম, আসলে অনেক মজার কুসকুস।
Attendez, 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 attendez. Attendez, attendez, attendez.
What's the name? নাম is
Bah. <laughs>
বা
No, what is the name of the dish?
آه، gargoulette.
গার্গুলেট।
গারগুলে
গার্গুলেট।
আহ আসলেই তো মজা। সো আমরা সবাই এখানে ভরপুর পেট ভরে খাচ্ছি, কারণ ক্ষুধার পালা, তাই ফোন ক্যামেরা রেখে দিচ্ছি। ওরা আবার সব শেষ করে ফেললো। এই তোমরা শেষ করো না, দাঁড়াও আমি আসতেছি।
তুমি ক্যামেরা করো, আমরা খাই। কি করো? হ্যাঁ
হ্যাঁ, রুটি থেকে শুরু করে একদম সব খালি, কারণ এত ক্ষুধা লাগছিল যে আমরা সহ্য করতে পারছিলাম না, তাই আসার সাথে সাথেই সব শেষ। সেই সাথে
এই মিন্টিটা সো মানে নাইস, এটা আসলে খুব হেলদি একটা চা।
ওরা খাবারের পরে সবসময় মিন্টি খায়। সো
هذا هاي منو كامل هاي.
আমাদের জন্য মিন্টিটা নিয়ে আসছে। ও ও এই যে মিন্টিটা।
মাশাআল্লাহ।
হ্যাঁ ইয়া মামা
Yeah, I want again. Yeah. Style দেখো, তুমি ভালো দেখছো, নিছো?
হুম Oh, thank you. Oh, look at that. Very nice.
এটার নাম জানি কি?
And
I forgot forgot name name name.
ও, খাবারের পরে এটা দরকার ছিল। Oh, nice.
That's amazing view here.
Wow.
We are here in the middle for the four oldest mosque in Medina, you know?
Ah.
So the Zitouna Mosque, the oldest one, fourteenth century.
Ah, yeah,
This one for the minaret, green minaret, uh, fourth century and half.
yeah.
This one, fourth century, and this one, fourth century and half. After you go to uh, the principal avenue, this one, there's a, a cathedral.
Uh, Happy birthday. Yeah, yeah.
You see the cathedral at front you, that uh, Catholic cathedral, and uh, between cathedral and the hotel, you can see long the Sidi Bou Said, you know, Tunis North.
Yeah, cathedral, yeah. Uh-huh. Yeah.
Tunis not okay.
Oh.
এখানেই।
Sidi Bou Said, Marsa, this Tunis North.
সব, হ্যাঁ।
It's amazing to see also, okay?
Yeah.
So Tunis North in this way, Tunis South in this way,
In this way.
Yeah.
and Tunis West, and we are here in Tunis East. So four uh, angle of the Medina, one hundred eighty degree, you see? We are in the middle because the Medina, uh, there's two parts in Medina. The commercial part, the trade part near Zitouna Mosque, and here the residential part, you know?
Yeah.
Residential part, okay.
Okay?
Okay, okay.
The trader uh, live here, okay, and sleep here in this area and make trade there near Zitouna Mosque.
Yeah. Zitouna Mosque.
You, you understand?
Oh.
Yeah, yeah.
So here the prince and the king Live in this area.
Long time ago. Ah, in this
Ah, live this area.
Okay, because now called, yes, because it's called Ksar.
area. Very antique, yeah.
Ksar is a castle. You see, castle
Hmm. Yeah, yeah,
Yeah,
in English,
castle.
culture, yeah.
Ksar in Arabic.
Oh, okay,
Ah.
Okay, this this area now is Ksar Ayed, it's the castle of Ayed.
okay, okay, yeah. Ah, this area.
You understand?
Oh.
Okay, and the, the prince live in this area, and this cas- castle of Ayed.
Okay.
At front you that castle of Sraya, castle of Bayram, many castles here, you see.
Uh-huh.
And when this prince live here, the trader, as a trader, gold trader,
Hmm.
Yeah, gold trader, yeah.
because the prince,
Yeah,
Yeah.
Yeah.
okay?
yeah.
So gold trader is near us, the Berka, in this in this
Yeah, the, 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 I see the
Oh.
area, yeah?
market, yeah.
So
Okay?
Oh.
historical, <laughs> yeah, yeah.
Look, all the houses and everything, they kept as it is.
আমরা একদম কঠিন একটা জায়গায় আছি।
হ্যাঁ, একদম আহ, একদম history.
খাবার শেষ করে সরাসরি চলে গেলাম Zitouna Mosque. মসজিদ থেকে বের হয়ে তিউনিসিয়ার মদিনা এলাকাটি পায়ে হেঁটে ঘুরে বেড়ার উদ্দেশ্যে বের হলাম।
তোমার গেগুলো দেখো।
যাইব, বাট এদিকে চলো, আমরা এদিকে যাই।
যদিও অনেক রাত হয়ে গেছে, তাই দোকানপাট সব বন্ধ হয়ে গেছিল। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে খেয়াল করলাম যে রাস্তা হারিয়ে ফেলছি। অনেক খোঁজাখুঁজির পর আবার যখন রাস্তার সন্ধান পেলাম, তারপর সেখান থেকে সরাসরি চলে গেলাম আমাদের হোটেলে। চলুন হোটেলটা ঘুরে দেখাই, আর জাইতুন মসজিদ সম্পর্কে পরে বলছি।
এই হচ্ছে আমাদের হোটেলের রুম।
বাথরুম এত করা
এই হচ্ছে আমাদের বাথরুম, ছোট্ট একটা টেবিল। আর এই হচ্ছে সিঙ্গেল বেড, এখানে ডাবল বা এটারে সিঙ্গেল করা যাবে।
পেশাব করে আমার
আর এই হচ্ছে আমাদের ভিউ।
আপনারা দুইজন ডাবল।
না, আমি এনে, তোমরা এনে যাও, কুস্তা কুস্তি করো গা।
কফি টফি সবই আছে।